যশোর জেলার শার্শা উপজেলার বেনাপোল যে বর্ডার, এখানে ঠিক বেনাপোল বর্ডার সাইডে পিছনে ভারত, ওই যে ভারতের কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, সার্চিং লাইটের পোস্ট দেখা যাচ্ছে। আমরা এই বর্ডার সাইডে এসে একটা বিষয় বলতে চাচ্ছি, ইসলামের ভিতরে বহু ফেরকা সৃষ্টি হয়েছে।
জি।
আমাদের এই ফেরকা মানে মত পার্থক্য, বিভিন্ন দলে দলে আমরা বিভক্ত হয়ে গেছি। এই ব্যাপারে আল্লাহ সূরা ইমরানের 100 নম্বর আয়াতে বলছে, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, তোমরা যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, এই কিতাবীদের ভিতরে বিভিন্ন ফেরকা আছে, বিভিন্ন দল আছে। এই ফেরকাদের ভিতরে যারা বাতিল দল, যারা ইবলিসের অনুসারী, কিতাবীদের ভিতরে কিছু ইবলিসের অনুসারী আছে যারা আদম কবে সেজদা বিরোধিতা করে। এই ধরনের কিতাবীদের যদি তুমি আনুগত্য করো, তুমি আদম কবে সেজদা করে ইবলিসের দল থেকে বেরিয়ে এসে তুমি মোমেন হয়েছো, যদি তুমি মোমেন হওয়ার পরও ওই সমস্ত কিতাবীদের দল বিশেষের আনুগত্য করো, যারা আদম কবে সেজদার বিরোধী হয়ে বাতিল দলে গণ্য হয়ে গেছে, মত পার্থক্য সৃষ্টি করছে ইসলামের ভিতরে, হ্যাঁ 73 দল আছে না, এই ধরনের আদম কবে সেজদাকারী যারা বিরোধী, আদম কবে সেজদার বিরোধী, এই কিতাবীদের দল বিশেষের আনুগত্য যদি তুমি করো, তাহলে ওরা তোমাকে কাফের বানিয়ে ছাড়বে, তুমি কাফেরের দলভুক্ত হয়ে যাবা।
আছে।
যেমন তুমি এখন গুরু কাছে বায়াত গ্রহণ করে আদম কবে সেজদা দিয়ে তুমি মোমেন হয়েছো, তুমি আবার যারা কিতাবীরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, এরকম জুমা জামাত তাবলিগ করে বেড়াচ্ছে, এরা তোমার বাড়ি বাড়ি গেল, এসো আমাদের সাথে একটু সময় দাও, তুমি তাদের সাথে মসজিদে গেলে, মসজিদে যাওয়ার পরে তারা তোমাকে বিভিন্ন কায়দা কানুন নিয়ে আদম কবে সেজদার বিপক্ষে যত রকমের আক্রমণ আছে, বলে এই সেজদা ফেরেশতাদের জন্য, এটা মানুষের জন্য না, এটা শিরক, এটা রহিত হয়ে গেছে, এটা এখন ইসলামী শরীয়তে নিষেধ, বিভিন্ন কারণে তোমার ইমানটা নষ্ট করে দিল। এই জন্য আল্লাহ বলছে যে হে মুমিনগণ, বিশ্বাসীগণ, যারা আদম কবে সেজদা করছে তারা তো মোমেন, আর যারা আদম কবে সেজদার বিরোধী তারা তো কাফের।
জি। জি।
এই মোমিনগণদের বলছে সতর্ক করে, যে সমস্ত কিতাবীরা আদম কবে সেজদা করে না এবং সেটার বিরোধিতা করছে, এদের দল বিশেষের আনুগত্য করলে ওরা তোমাকে আবার পূর্বের জায়গায় নিয়ে যাবে, সে কাফের ভিতরে নিয়ে যাবে। তা আমাদের যারা সমস্ত ভক্তবৃন্দ আছে আদম কবে সেজদা করছে, তারা তাদেরকে সূরা ইমরানের 100 নম্বর আয়াতের সতর্কতা দিয়ে সতর্ক করতে চাই যেন তোমরা এরকমভাবে পাঁচ ওয়াক্ত জুমা জামাত আজান একামতের সাথে ওদের সাথে যখন তুমি যাবা, তখন ওরা তোমাকে কাফের বানিয়ে ছাড়বে এই আয়াত অনুসারে। কি মাসুম, বুঝতে পেরেছো কথা? তাহলে তোমার কি করতে হবে?
জয় জয়।
এখানে তোমার দেখা যাচ্ছে যে যারা যে সমস্ত মসজিদ মানে মাদ্রাসাগুলা অধিকাংশ আদম কবাই সেজদা বিরোধী ওই কাফেরদের দ্বারা পরিচালিত। ওরা ওই কিতাবের অনুসরণ করে, তারা নিজ হাতে কিতাব রচনা করে আল্লাহর নামে চালিয়ে দিয়েছে। তুমি তো বুঝতে পারছো না যে কোনটা আল্লাহর কথা আর কোনটা তাদের নিজের বানানো কিতাব। সূরা ইয়ের তুমি দিকে তুমি এরকম ভাবে সূরা ইমরানের সূরা বাকারার ৭৯ নম্বর আয়াতে বলছে, যারা কি নিজ হাতে কিতাব রচনা করে আল্লাহর নামে চালিয়ে দেয় ওদের জন্য দুর্ভোগ। তাহলে এই সমস্ত কিতাবেরা নিজ হাতে কিতাব রচনা করে আল্লাহর নামে চালিয়ে দিয়েছে। তুমি একজন সহজ সরল আদম কবাই সেজদাকারী মোমেন, তুমি বুঝতে না পেরে তাদের কথায় বিভ্রান্তি হয়ে তুমি মূল দল মোমিনত্ব থেকে পিছিয়ে তুমি কাফের হয়ে গেলে। এজন্য সূরা ইউনূসের ৮৭ নম্বর আয়াতে বলছে, হে মুমিনগণ, তোমাদের বাসগৃহেই তোমাদের সালাতের স্থান নির্ধারণ করো। তো বাসগৃহে সালাতের স্থান নির্ধারণ করা তো আয়াত এসেছে। আমরা যতগুলা মমিন আছি, আমরা যদি প্রত্যেকের বাড়িতে একটা করে আমার সালাতের স্থান নির্ধারণ করে সেখানে সকাল সন্ধ্যা বা বিভিন্ন রাত্রে নির্জনে আমি যদি সালাত আদায় করি, তাহলে তার ওই কিতাবিদের দলের ভিতরে যেয়ে আবার তাদের আনুগত্য করা লাগলো না।
না।
জয় গুরু।
এখানে কিতাবিদের দল বিশেষে আনুগত্য করারা বলতে, যখন তুমি মসজিদে যাচ্ছ, যাই যখন তুমি জামাতের সাথে সালাত আদায় করছো, তখন তো ওই জামাতের সাথে সালাত আদায় করার কথা তো কোরআনে কোনো উল্লেখই নাই, আয়াতই নাই। তো সেখানে যাই যখন তুমি তাদের সাথে জামাতে দাঁড়াইছো, তখন তুমি তাদের আনুগত্য করছো, যে আনুগত্য করার কথাটা এই কোরআনে নিষেধ, এই আয়াতে নিষেধ করিল। এজন্য মসজিদে গেলেই তো তোমাকে এরকমভাবে জামাতে দাঁড়াইতে হচ্ছে। আমার জামাতে দাঁড়িয়ে তাদের দলের সাথে মিশে ওরা তোমাকে কাফের বানিয়ে ছাড়তে পারে। এই জন্য সূরা ইমরানের ১০০ নম্বর আয়াতের প্রেক্ষাপটে আমি জানাতে চাই যে তোমরা যারা আদম কবাই সেজদা করছো, আদম কবাই সেজদাকারী কিছু লোক আছে, আদম কবাই সেজদার বিরোধী কিছু লোক আছে যারা কোরআনের কথা বলে নিজেকে এরকম মমিন দাবি করে, আবার তোমার হচ্ছে আদম কবাই সেজদার বিরোধিতা করে তারা তোমাকে ওই দলে নিয়ে যাবে বিভিন্ন অজুহাত দেখিয়ে। এজন্য তোমাকে সতর্ক থাকতে হবে। যারা আদম কবাই সেজদা এখনো করিনি তাদের দলভুক্ত হওয়া যাবে না। আমাদেরকে এরকমভাবে আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আমরা দরবারমুখী, আমাদের আশ্রমমুখী, আমাদের ভক্তবিন্দুকে নিয়ে নিজস্ব একটা আঙ্গিনায় যেন আমরা সালাত কায়েম করতে পারি, সেই আহ্বান করেই সূরা ইমরানের ১০০ নম্বর আয়াতের রেফারেন্সে আমি বলতে চাই যে তোমরা কিতাবীদের দল বিশেষে আনুগত্য না করে যার যার গুরু তার তার রসুল, সেই রসুলে আনুগত্য করার আহ্বান করি এই যশোর জেলার শার্শা উপজেলার বেনাপোল বর্ডারের পাশে দাঁড়িয়ে, পিছনে ওটা ভারতের কোন অংশ গো?
জয় গুরু। জয়। বাঁশঘাটা গ্রাম, বাঁশঘাটা গ্রাম।
হ্যাঁ, বাঁশঘাটা গ্রাম, ভারতের বাঁশঘাটা গ্রামের পাশে দাঁড়িয়ে এই নির্জন পরিবেশে, শান্তশিষ্ট পরিবেশে পৃথিবীর সকল মানুষকে এরকমভাবে কিতাবীদের দল বিশেষে আনুগত্য না করে মুমিন হবেন। কারণ সেদিনকে কাফেরদের এই সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ না করে যখন তুমি মুমিন হয়ে যায় কাফের হয়ে যাবা, তখন তোমাকে প্রশ্ন করবে কাইফা তাকফুরুন ফিকুম রসুলাহু, তুমি কি করে কাফের হইলে তোমার ভিতরে রসুল উপস্থিত থাকা সত্ত্বেও। হ্যাঁ, সূরা ইমরান 101 নম্বর আয়াত। কাজেই রসুল যার যার গুরু তার তার রসুলের কাছে আনুগত্য করেই তুমি মুমিন হবে, ওই কিতাবীদের আনুগত্য না করে তুমি কোরআন মাফিক মুমিন হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।